লাল চিড়া ক্যান্সার প্রতিরোধে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লাল চিড়া নিয়েছি। এটা বাজারে খুঁজলে সম্ভবত পাবেন। আমি লাল চিড়াটা বাজার থেকে কিনে এনেছি, বিকেলবেলা ভাজা করে খাবো। তাই আমি সুন্দর করে ঝেড়ে ওই নেটের চালনি দিয়ে চেলে ছোট্ট কুলাটা দিয়ে ঝেড়ে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এটার সঙ্গে আমি মিক্সড করব চীনা বাদাম আর ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডসের উপকারিতা তো কম বেশি সবার জানা আছে। ফ্ল্যাক্স সিডস যারা হেলদি ডায়েট করে ডায়েটের জন্য অনেক ভালো। এটা আপনি যে কোনো জিনিসের সাথে ভেজে খেতে পারেন। অল্প এক মুঠ ফ্ল্যাক্সিড আপনি যদি ভেজে খান, এটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। ফ্ল্যাক্সিডসের উপকারিতা বলে এক কথায় বলে শেষ করা যাবে না। আমার বিকেলবেলা ভীষণ খিদা লাগে, যেহেতু আমি এখন ডায়েট করছি তাই আমি ভাবলাম এই জিনিসটা ভেজে নিই, খিদা লাগলে এক মুঠ খেতে পারবো। এই যে লাল চিড়াটা আমি ভাজা করছি, এটা একটু নেতিয়ে গিয়েছে, তাই বেশ সময় ধরে আমাকে এটা ভাজতে হচ্ছে। আমি যতটুকু পরিমাণ নিয়েছি তার থেকে অর্ধেকটা ভেজে নিচ্ছি। দুই ব্যাচে আমি চিড়াগুলাকে ভেজে নিব, একটু লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নিব। এটার সাথে আমি চীনা বাদামটাকেও একটু কোকোনাট অয়েল দিয়ে ভেজে নিব। এখন আমি ফ্ল্যাক্স সিডসটা দিয়ে নিয়েছি, এটাও একটু নেতিয়ে গিয়েছে। এটা বেশ সময় নিয়ে হালকা জালে অনেকক্ষণ সময় নিয়ে এটা ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে এটা ফুটতে থাকবে, যেমন করে আমরা জিরা টালা করি, জিরা টেলে গুঁড়া করি, যেমন করে জিরাটা ভাজি ঠিক ওইভাবে এটাকে হালকা মৃদু আঁচে রেখে বেশ খানিকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে এটা এত ছোট জিনিস, এটা টেস্টটাই নষ্ট হয়ে যাবে। হালকা জালে রেখে আমি অনেকক্ষণ সময় নিয়ে এই ফ্ল্যাক্সিডটা ভেজে নিচ্ছি। তারপর চীনা বাদামটাকে আমি কোকোনাট অয়েলে ভেজে নিব। ভেজে নিয়ে আমি তেনোটা একসাথে মিশিয়ে রেখে দিব। যতটুকু পরিমাণ আমি খাবো অতটুকুতে আমি একটু নারিকেল মিশিয়ে খাবো, যেহেতু আমি চিনিটা অ্যাভয়েড করছি। আপনারা যদি চিনি খান তাহলে চিনি অথবা গুড় মিশিয়ে এটা খেতে পারবেন। এটা বিকেলবেলা চায়ের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি যখন ভয়েস ওভার করছি আমি বিকালবেলা খেয়েছিলাম।
আমার কাছে খেতে বেশ ভালো লেগেছে। একটু সময় ধরে আপনার ভাজতে হবে, যে কোনো জিনিস ভাজাভাজিতে কিন্তু বেশ ধৈর্য লাগে। যেমন গ্রাম দেশে যারা যেসব মহিলারা মুড়ি ভাজে, আপনারা সবাই মুড়ি ভাজাটা দেখেছেন কি না জানি না, কিন্তু মুড়ি ভাজতে কিন্তু অনেক ধৈর্য লাগে, অনেক সময় লাগে। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন যারা আসছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও যখন আপলোড করব চাইলে আপনি দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার flaxseed ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি তিনোটা একসাথে মিশিয়ে নিব। অনেকক্ষণ ধরে ভাজছি, কারণ এটা কিছুতেই ক্রিস্পি হচ্ছিল না। আমি মুখে দিয়ে দেখছিলাম, হাতে নিয়ে দেখছিলাম যে এটা ক্রিস্পি হয়েছে কিনা। ভেজে আমি এগুলো আলাদা করে করে রাখছি। তারপর একটু করে কোকোনাট অয়েল দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো বাদাম দিয়েছি। বাদামটাকে সুন্দর করে ভেজে নিব। এগুলো কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে ভেজে আমি একটু মচমচে করে তারপরে উপরে লাল খোসাটা ছাড়িয়ে তারপরে এটার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। বাদামটাও নেতিয়ে গিয়েছে। প্রত্যেকটা জিনিস ভাজতে আমার কিন্তু বেশ সময় লাগছিল, তারপরেও অনেক ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তাহলে তো যে কোনো মজাদার খাবার তৈরি করতে বা যে কোনো খাবার রেডি করতে কিন্তু অনেক সময় লাগে। যারা রান্না করে বা যারা খাবার তৈরি করে শুধু তারাই জানে। সময় নিয়ে ভাজতে ভাজতে এখন প্রায় এটা হয়ে এসেছে। তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে উপরে লাল আবরণটা আমি যতটুকু ফেলতে পারি ফেলে দিব। এই লাল আবরণটা আপনি চাইলে রাখতেও পারেন, এটাতেও কিন্তু ভিটামিন থাকে। যদিও আমরা লাল আবরণটা খেতে পছন্দ করি না, তাই এটা যতটুকু পারি আমি এটা খোসাটা ছাড়িয়ে নিব। এই যে আমার চিড়াটা ভাজা হয়ে গিয়েছে, এটা একটু লাল হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। বাদামেরও খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ভাজা চিড়ার সাথে মিশিয়ে নিলাম বাদামটা। এবার মিশিয়ে দিব ফ্ল্যাক্সিডটা। তিনোটা একসাথে মিশিয়ে আমি যতটুকু পরিমাণ খাবো অতটুকু পরিমাণ আমি একটু নারিকেল মিশাবো। নারিকেল দিয়ে আমি এটা খাবো। নারিকেল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা এখনও খাননি বাসায় একবার কিন্তু ট্রাই করতে পারেন। আমরা তো কত কিছুই ট্রাই করি, এই জিনিসটা একদিন বিকেলবেলা বানিয়ে খাবেন, খেয়ে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটার সাথে আপনি চাইলে আর অন্যান্য চাল ভাজা, শিমের বিচি এসব জিনিস মিশিয়ে নিতে পারেন। যেহেতু ওগুলো আমি খাবো না তাই নিয়ে নাই। এই যে আমি সুন্দর করে পরিবেশন করে নিয়ে এসেছি, আমি যেটা খাচ্ছি বা খাবো অতটুকু পরিমাণ নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।